যেই ধর্মে এক গ্লাস পানি খেতে হলে পাঁচটা সুন্নত পালন করতে হয়, সেই ধর্ম আবেগ দিয়ে চলে না। ধরেন আপনি কোনো কারণে ইসলামী শরিয়া মানতে পারছেন না বা যে কোনো সীমাবদ্ধতার কারণে আপনার ইসলামী শরিয়ার সমস্ত কিছু মেনে চলা আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, সেটা ঠিক আছে, কিন্তু আপনি যখন সরাসরি বলবেন আমি ইসলামী শরিয়া মানি না, তখন কিন্তু সেটা আপনার ইমান চলে যাওয়ার পর্যায়ে চলে যাবে। তেমনি কোনো একজন বক্তা ধরেন স্টেজে লেকচার দিচ্ছে যে ইসলামী শরিয়া দ্বারা দেশ চলুক এটা আমরা বিশ্বাস করি না, বা আমরা চাই না ইসলামী শরিয়া দ্বারা এই দেশটা চলুক, তখন আপনি একজন মুসলিম হিসেবে এবং একজন শ্রোতা হিসেবে যদি বলেন হ্যাঁ ঠিক ঠিক বলে আপনি চিৎকার করে উঠলেন, তখন কি আপনার ইমান থাকবে? একটা কথা তো আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে যে আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই, নিশ্চয়ই প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। আজকে আমরা এই দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার দুই দিনের জীবনের জন্য আমরা আমাদের আকীদাকে ভুলে যাচ্ছি, আমরা আমাদের ধর্মকে ভুলে যাচ্ছি। আপনি তো জানেন, আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, আবেগ না, আবেগ দিয়ে ইসলাম চলে না। যেই ধর্মে এক গ্লাস পানি খেতে হলে পাঁচটা সুন্নত পালন করতে হয়, সেই ধর্ম আবেগ দিয়ে চলে না, বিবেক খাটাতে হবে। আপনি একজন কি বলে প্রাপ্তবয়স্ক এবং আপনার বিবেকবান আপনি একজন মুসলিম, আপনি ভালো করেই জানেন আজ হোক বা কাল আপনাকে মৃত্যুবরণ করতেই হবে, হয় একদিন আগে বা দুদিন পরে আপনাকে তো মৃত্যুবরণ করতেই হবে। তাহলে আপনার তো উচিত হবে এমন নেতার আদর্শ ধারণ করা যার কারণে আমি জাহান্নামে পতিত হব না। তাহলে আপনি একজন বিবেকবান মুসলিম, একজন প্রাপ্তবয়স্ক মানুষ হিসেবে আপনার বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম, আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন নেতাকে অনুসরণ করবেন।